Hello FC mobile gamers, আজকে আমি আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। সেটা হচ্ছে FootyVerse ইভেন্ট। এই ইভেন্টটা হচ্ছে অনেকটা জটিল, তো আপনারা বুঝতে পারতেছেন না। তো আমি FootyVerse ইভেন্টের বিস্তারিত নিয়ে আলোচনা করব, কিভাবে ইভেন্টটা খেলবেন, কোথায় কি আসছে না আসছে, একদম বিস্তারিত খুঁটিনাটি। তো আমরা FootyVerse ইভেন্টে প্রবেশ করলাম। এখানে আপনাদের কিছু দিক নির্দেশনা দিবে। ভিডিওটা একটু বড় হবে কারণ আমি অনেক ডিটেলস আলোচনা করব, একদম খুঁটিনাটি প্রত্যেকটা জিনিস। তো যারা পুরো ইভেন্টে দেখবেন তারা এই ইভেন্টটা একেবারে পুরোটা বুঝে যাবেন। তো যারা স্কিপ করে যাবেন বা টেনে টেনে ভিডিও দেখবেন তারা ইভেন্টটা কিন্তু বুঝতে পারবেন না। এখানে আসলে ভুল করলে দেখবেন যে আপনি ভালো প্লেয়ার কিন্তু পাচ্ছেন না। তো এখানে FootyVerse টিকিট আছে, আমি এখান থেকে FootyVerse টিকিট ক্লেম করবো। এটা আপনি প্রতিদিন একটা করে ক্লেম করতে পারবেন। এই FootyVerse ইভেন্ট টোকেন দিয়ে কিন্তু আপনি পরবর্তীতে এখানে ম্যাচ খেলতে পারবেন। এখানে বলা আছে এখানে আপনি কোয়েস্টের যে ম্যাচগুলো আছে সেগুলো আপনি কমপ্লিট করতে পারবেন। এখান থেকে আপনি একটা নেভিগেটর সিলেক্ট করবেন আপনার যাকে দরকার। তো আমি এখানে ইডেন হ্যাজার্ডকে দেবো। ইডেন হ্যাজার্ডকে দিয়ে আমি ইডেন হ্যাজার্ড সিলেক্ট করবো। আপনি চাইলে এখান থেকে যে কোনো একজনকে সিলেক্ট করতে পারেন। আপনি যাকে সিলেক্ট করেন আপনার পরবর্তী যে টাস্কগুলো সেগুলো কিন্তু ওইভাবে কমপ্লিট হবে। তো এখান থেকে আপনি যে ম্যাচটাই খেলেন না কেন আপনি এখান থেকে 100 FootyVerse টোকেন পাবেন। তো আমি হিট the area এটা খেলবো। এখান থেকে আপনি যে কোনো একটা খেলতে পারেন। তো আমার ম্যাচটা খেলা শেষ। এবার আমি এখান থেকে যে FootyVerse যে টোকেন আছে সেই টোকেনটা আমি এখান থেকে ক্লেম করে নিলাম। এটা পরবর্তীতে আমরা ইউজ করতে পারবো। তারপর আমি যদি একটু ডান পাশে যাই, এই যে দেখতে পাচ্ছেন এখানে যখন আমি একটা ম্যাচ খেলে ফেলছি, যেহেতু আমি হ্যাজার্ড সিলেক্ট করছি, এই যে S0205 এটা সিলেক্ট হয়ে গেছে। আমি এখন গোতে ক্লিক করব। এখানে যে টোকেনটা আছে এই FootyVerse টোকেন, এটা আমরা পাবো যদি আমরা একটু ম্যাচ খেলি। আমাদের একটা আরেকটা কিন্তু ম্যাচ বাকি আছে এখানে হ্যাজার্ড ইভেন্টের ভিতরে। তো আমি এটা পরবর্তী ক্লেম করব। এরপর ওভারঅলের মধ্যে এখানে দেখতে পাচ্ছেন ট্রাভেল উইথ নেভিগেটর গুলিট টাইম, অর্থাৎ আপনি যদি গুলিত বা হলিত এটা যদি আপনার রোড গুলিত এটা সিলেক্ট করেন আপনার এই রিওয়ার্ডটা পাবেন। যেহেতু আমি হ্যাজার্ড সিলেক্ট করছি তাহলে আমি এখান থেকে এই রিওয়ার্ডটা পাবো। আপনারা যারা গুলিত সিলেক্ট করবেন তারা এখান থেকে 60 শার্ট পাবেন, FootyVerse শার্ট। আমি যেহেতু হ্যাজার্ড সিলেক্ট করছি আমি এই প্যাকটা ওপেন করতে পারবো। কেউ যদি অন্য প্লেয়ার সিলেক্ট করেন তাহলে তারা অন্য রিওয়ার্ডগুলো পাবেন। তারপর হচ্ছে এখানে আপনি ব্যাকআপ নিতে পারবেন। ব্যাকআপের একটা সিস্টেম আছে, আমি বলতেছি একটু পরে। তো আমি এখান থেকে এখন এই যে এখানে গোতে ক্লিক করেও যেতে পারবো, আবার চাইলে এখানে ক্লিক করেও আমি এখান থেকে যেতে পারবো। তো আমি এই হ্যাজার্ডের চ্যাপ্টারে ক্লিক করলাম। হ্যাজার্ডের চ্যাপ্টারে ক্লিক করার পর এখানে আমাদের আটটা জিনিস আছে মেন চ্যাপ্টারের মধ্যে, সেটা হচ্ছে আমাদের এই জায়গার মধ্যে আমরা চাইলে স্টার পাসে যেতে পারবো, অথবা আমরা চাইলে এই হোম মেনু থেকেও কিন্তু যেতে পারবো এই স্টার পাসের মধ্যে। এটা হচ্ছে এই FootyVerse ইভেন্টের স্টার পাস। তো এখান থেকে আপনি এই ব্যাক টু মেন বার্সে গেলে আপনাকে মেনটে নিয়ে যাবে। তো আমাদের যাওয়ার দরকার নাই, আমরা এখান থেকে একটা ম্যাচ আছে, এই ম্যাচটা আমরা এখন খেলবো।
তো এখন দেখতে পাচ্ছেন এই ম্যাচটা যখন আমি খেলবো এখানে বলছে কি কমপ্লিট 10 ড্রিবলস, অর্থাৎ আপনাকে 10টা ড্রিবল করতে হবে ম্যাচের মধ্যে, এই ম্যাচের মধ্যে। তারপর বলতেছে কি score a goal with a Chelsea player, অর্থাৎ চেলসি প্লেয়ার দিয়ে আপনাকে গোল করাতে হবে। তার মানে আপনার টিমে চেলসি প্লেয়ার রাখতে হবে এবং তাদেরকে দিয়ে গোল করাতে হবে, একটা গোল করলে হবে। এরপর আপনাকে বলতেছে লাস্টে কি দেখেন score a goal with Eden Hazard, অর্থাৎ আপনার ইডেন হ্যাজার্ডে যে কোনো একটা কাট হলে হবে, আপনার তাকে দিয়ে গোল করাতে হবে। এবং এখানে কার্ভ ম্যাজিক লেখা আছে, FootyVerse টোকেন আছে। আপনি এখান থেকে আপনাকে সবগুলো কমপ্লিট করলে আপনি সবগুলো রিওয়ার্ড পাবেন। আপনি যদি ড্রিবল কমপ্লিট না করেন তাও কিন্তু ম্যাচটা জিতলে হবে, তবে যদি ড্রিবল কমপ্লিট করতে পারেন আপনার এখান থেকে 100 জেমস পাবেন। তারপর হচ্ছে আপনাকে এখান থেকে যদি আপনি FootyVerse টোকেন চান তাহলে আপনাকে অবশ্যই চেলসি প্লেয়ার দিয়ে এখান থেকে গোল করাতে হবে। চেলসি প্লেয়ার দিয়ে গোল না করলে আপনি 100 FootyVerse টোকেন পাবেন না। তো এরপর আছে হচ্ছে আপনি যদি হ্যাজার্ডকে দিয়ে গোল করেন তাহলে এখানে আপনি কার্ভ মিউজিকটা একটা বেশি পাবেন। তো সেক্ষেত্রে আপনার এটা ভালো কাজে দিবে, কারণ এখানে কার্ভ মিউজিক অনেক বেশি দরকার হবে। তো আপনারা চেষ্টা করবেন হিডেন হ্যাজার্ড দিয়ে করার জন্য। যাদের হিডেন হ্যাজার্ড নাই তারা এমনি ম্যাচ খেললেও ইডেন হ্যাজার্ডের যে একটা টোকেন সেটা বাদ যাবে, বাকি দুইটা টোকেন কিন্তু আপনি এখান থেকে পাবেন। তো এখান থেকে আমি আগে দেখবো যে আমার এই টিমের মধ্যে ইডেন হ্যাজার্ড আছে কিনা। তো আমি এখানে যাব, আমি যাওয়ার পর আমি দেখতেছি এখানে আমার টিমের মধ্যে কিন্তু ইডেন হ্যাজার্ড নাই, দেখতে পাচ্ছেন। আচ্ছা এখানে আছে, দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু টোকেন আছে। এখন আমি কী করবো, তাকে আমার মেন টিমের মধ্যে নিয়ে আসবো। তো ট্রাই করবেন মেন টিমে রাখার জন্য, আমি মেন টিমে রাখবো। তো আমি এখন কী করবো, আমার টিমের মধ্যে একটা চেলসি প্লেয়ার আমি ইনক্লুড করবো। তো এখানে আমি দেখতে পাচ্ছি আমার এখানে কোনো চেলসি প্লেয়ার কিন্তু নাই। এখন আমি এই যে রিজার্ভে ক্লিক করে ফিল্টারে ক্লিক করব। এখান থেকে হচ্ছে এই যে নিচের দিকে টিমে ক্লিক করব। টিমে ক্লিক করার পর আমি এখান থেকে এই যে প্রিমিয়ার লিগ সিলেক্ট করব। প্রিমিয়ার লিগ সিলেক্ট করার পর কন্টিনিউতে ক্লিক করব। তারপরে এই যে এখানে চেলসি আছে, আমি চেলসিতে ক্লিক করব। চেলসি ক্লিক করে সেভে ক্লিক করব। এবার আমি সার্চ করে দেখতেছি আমার এখানে অনেকগুলো চেলসি প্লেয়ার আছে। এখান থেকে আমি যে কোনোটা প্লেয়ারকে এখানে রাখবো আমার টিমে ইউজ করার জন্য। তো এখান থেকে আমি নিকোলাস জ্যাকসনকে এখানে দিব। জ্যাকসনকে দেওয়ার মেন কারণ হচ্ছে কি আমি এইটি দিয়ে গোল করাবো, কারণ আমার চেলসি প্লেয়ার দিয়ে গোল করানো কিন্তু একটা কোয়েস্ট আমার দেওয়া আছে অলরেডি। তো আমি এখন যাব, আমি হচ্ছে আমার FootyVerse ইভেন্টের মধ্যে যাব।
আপনারা যারা এফসি মোবাইলে টপ আপ করতে চান তারা tryshop.in এটাতে গেলে আপনারা ea sports FC মোবাইলের বিভিন্ন পাস এবং হচ্ছে আপনারা এফসি পয়েন্ট সিলভার এগুলো কিন্তু কিনতে পারবেন। আপনি এখানে ফেসবুক বা জিমেল যে কোনো একটা দিয়ে আপনার তারপর হচ্ছে এখানে তাদের জিমেল আইডি এবং নাম্বারটা দিবেন, তারপর হচ্ছে এখানে পাসওয়ার্ডটা দিবেন এবং হচ্ছে এখানে আপনার একটা কন্ট্যাক্ট নাম্বার দিবেন। তারপর আপনি এখানে বিকাশ নগদ যে কোনো একটা সিলেক্ট করবেন। এখানে বাই now click করার পর আপনাকে বিকাশ অথবা নগদ যে কোনো একটা সিলেক্ট করে আপনি এখান থেকে প্যাকগুলো কিনতে পারবেন।
হ্যাজার্ডের চ্যাপ্টারের মধ্যে যাব। হ্যাজার্ডের চ্যাপ্টারে যাওয়ার পর এই যে এখানে ম্যাচ দেখতে পাচ্ছেন, এই ম্যাচটা এখন আমি খেলা স্টার্ট করবো। তো আমি ম্যাচটা খেলে আসতেছি, তারপর আপনাদেরকে দেখাচ্ছি বাকিটা, না হলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু হ্যাজার্ডকে দিয়ে গোল দিয়ে দিয়েছি এবং হচ্ছে চেলসি প্লেয়ার দিয়ে গোল দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন 10টা ড্রিবলও করেছি। তো আমি কন্টিনিউতে ক্লিক করবো। যখনই আপনি এই দুইটা তিনটা কমপ্লিট করবেন আপনার ম্যাচ শেষ হওয়ার আগে কিন্তু আপনার অফারটা আপনি পেয়ে যাবেন, অর্থাৎ 90 মিনিট পুরো খেলতে হবে না। আপনি এগুলো কমপ্লিট করার সাথে সাথে আপনার ম্যাচ বন্ধ হয়ে যাবে। তো আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন আমি যেহেতু সবগুলো রিকোয়ারমেন্ট পূরণ করেছি, আমি এখান থেকে FootyVerse ticket পেয়েছি, কার্ড ম্যাজিক পেয়েছি, FootyVerse টোকেন পেয়েছি। সবগুলো পাওয়ার পর আমি এখানে কন্টিনিউতে ক্লিক করবো। কন্টিনিউতে ক্লিক করার পর আপনি দেখতে পাচ্ছেন এখানে ডেজিগনেশন সিলেক্ট করতে বলছে, একটা হচ্ছে আননোন ডেজিগনেশন আর একটা হচ্ছে নন ডেজিগনেশন। আপনি যদি আননোন সিলেক্ট করেন এখানে আন্দাজে একটা রিওয়ার্ড হইতে থাকতে পারে যে কোনো একটা। এরপর যদি আপনি নোনে ক্লিক করেন তাহলে আপনি অবশ্যই এখান থেকে এই যে ব্যাকআম বা অন্য যেগুলো ট্রিজার বার্স যেগুলো আছে আপনি এগুলো কমপ্লিট করতে পারবেন। তো আমি এখানে নোনে ক্লিক করব, কারণ আমি ডেভিড বেকহামকে নিব, এই জন্য আমি এখানে আনলকে ক্লিক করলাম। আমার দুইটা টোকেন লাগবে, আমি দুইটা টোকেন দিয়ে খরচ করে ফেললাম। তারপর আমি যখন এটা আনলকে ক্লিক করছি আমি কিন্তু এখানে চলে গেছি। এখন আমি চাইলে ডেভিড বেকহামের এখানে যে চ্যাপ্টার সেই চ্যাপ্টারের মধ্যে কিন্তু প্রবেশ করতে পারবো, কারণ আমি এটা অলরেডি আনলক করে ফেলেছি। তো আমি বেকহাম বার্সের মধ্যে গেলাম। বেকহাম বার্সে যাওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে আমাকে 500 এই যে FootyVerse টোকেন দিয়ে আপনাকে এই যে 87-র বেকহাম এটা নিতে হবে। তারপর আপনাকে এখানে গিয়ে আপনি যদি গো টু এক্সচেঞ্জে ক্লিক করার পর আপনি দেখতে পাচ্ছেন আপনাকে কার্ড ম্যাজিক দিতে হবে, তারপর 300 FootyVerse টোকেন দিতে হবে এবং একটু আগে আপনি 87-এর যে বেকহাম কমপ্লিট করছেন, নিচেন ক্লেম করছেন সেটা আপনাকে এখানে দিতে হবে। তারপর আপনি এখানে 108-এর যে বেকহাম সেটা কিন্তু আপনি নিতে পারবেন। এরপর আপনি আবার সেকেন্ডটাতে যাবেন। আমি আবার সেকেন্ডটাতে গেলাম, আবার এখানে ক্লিক করলাম। এখান থেকে ক্লিক করার পর আপনাকে FootyVerse শার্ট লাগবে 50টা, কার্ড ম্যাজিক লাগবে 2টা। তারপর হচ্ছে আপনাকে 108-এর একটু আগে যেটা আপনি ক্লেম করছেন সেটা আপনি এখান দিয়ে 110-এর যে ব্যাকআম সেটা আপনি এখান থেকে ক্লেম করে নেবেন। তো আমি আবার ব্যাকআমের মধ্যে ক্লিক করলাম। তারপর আপনি দেখতে পাচ্ছেন আপনি কিন্তু অলরেডি 110-এর এটা ক্লেম করে ফেলছেন। এখন আপনি ক্লেম করবেন 111টা। আপনি যখন 111টা ক্লিক করবেন, গো টু এক্সচেঞ্জে ক্লিক করবেন, আপনাকে এখানে 300 FootyVerse shirt দিতে হবে, তারপর কার্ড মেশিন দিতে হবে 3টা, তারপর হচ্ছে আপনাকে 110-এর যেটা ব্যাকআম আছে একটু আগে ক্লেম করছেন সেটা দিলে আপনি এখান থেকে 111 যেটা ব্যাকআম সেটা কিন্তু আপনি ক্লেম করতে পারবেন। এরপর লাস্টে একদম শেষের দিকে গিয়ে আপনাকে গো টু এক্সচেঞ্জে ক্লিক করতে হবে। এটা আপনার 14 দিন পরে আনলক হবে। এখান থেকে আপনাকে ব্যাকআম দিয়ে তারপরে হচ্ছে আপনাকে 113 এর ব্যাকআম এখান থেকে আপনাকে ক্লেম করতে হবে। তো এটা গেলে হচ্ছে আমাদের ব্যাকআম বার্স। এরপর যে আমরা যাবো আমরা হচ্ছে ট্রিজার বার্সের মধ্যে। এটা এতগুলা চ্যাপ্টার কেন আনলক হয়েছে, কারণ আপনি দেখতে পাচ্ছেন আমি যখন হ্যাজার্ডের এখানে ক্লিক করার পর আমি যখন নোনে ক্লিক করছি, এই যে নোন এটা আনলক করার পর দেখতে পাচ্ছেন এই যে ডেজিগনেশন এটা গিয়ে এখানে 3-4টা আরও আছে। তো এখানে এই যে আপাতত 3টা আনলক হয়েছে, পরবর্তীতে কিন্তু কামিং সুন এখানে আরও আসবে, আমি এখানে আরও চ্যাপ্টার পাবো তখন। তো আমি এই যে আমার যে ব্যাক্স বার্স অর্থাৎ ব্যাকহাম যে বার্স সেটা কিন্তু আমরা কমপ্লিট করে ফেলছি, অর্থাৎ আমরা এটা বুঝে গেছি। এরপর আমরা যে ট্রিজার বার্স এটাতে যাব, এটা বোঝাচ্ছে ট্রাই করব। এখানে দেখতে পাচ্ছেন প্রথমে 500 আপনার টোকেন লাগবে, এই FootyVerse টোকেন। এটা ক্লিক করলে আপনার এখান থেকে আপনি র্যাঙ্ক আপ টোকেন পাবেন। যখন আপনি এটা আনলক করে ফেলবেন তখন এগুলো আনলক হবে। এগুলো থেকে আপনি এখান থেকে যে কোনোটা সিলেক্ট করবেন বা সবগুলোও চাইলে আপনি নিতে পারেন, অথবা আপনি চাইলে লাস্টের দিকে এই যে রিওয়ার্ডগুলো সেগুলো কিন্তু আপনি এখান থেকে নিতে পারেন। অর্থাৎ এটা আপনি FootyVerse টোকেন ইউজ করে আপনি ইচ্ছা মতো এখান থেকে আপনারা রিওয়ার্ড নিতে পারবেন।
এরপর আমরা যাব হচ্ছে শেপ শিফটারে। তো শেপ শিফটার বার্সের মধ্যে দেখতে পাচ্ছেন এখানে আমাদের অনেকগুলো প্লেয়ার কিন্তু আছে। এখন এই প্লেয়ারগুলো আপনাকে এক্সচেঞ্জ করে নিতে হবে। এখানে আপনি যাকে নেবেন বা যাকে নিতে চাচ্ছেন আপনি তার এখানে ক্লিক করবেন। তো তার এখানে যেমন আমি এই অবামেয়াংকে দেখাবো, এখানে এক্সচেঞ্জে ক্লিক করবো, গো টু এক্সচেঞ্জে ক্লিক করবো। গো টু এক্সচেঞ্জে যাওয়ার পর 109 ওভারে দুইটা FootyVerse প্লেয়ার লাগবে, FootyVerse শার্ট লাগবে 50টা। এটা যদি নিই তাহলে আমি 100 ওভারের অবামেয়াং যেটার কার্ড আছে এই কার্ডটা কিন্তু আমি নিতে পারবো। এখান থেকে আপনার যাকে ভালো লাগে আপনি তাকে কিন্তু নিতে পারেন। আপনার যদি কোলারকে লাগে কোলারের এখানে ক্লিক করবেন, আপনারা দেখতে পাচ্ছেন 109-এর এই তিনটা প্লেয়ার লাগবে FootyVerse প্লেয়ার, তারপর 90টা FootyVerse শার্ট লাগবে, তারপর আপনি এখান থেকে কোলারকে কিন্তু আপনি নিয়ে ফেলতে পারবেন। তারপর আমাদের চ্যাপ্টারগুলো শেষ। এবার যাবো হচ্ছে আমরা গ্যালারি চ্যাপ্টারের মধ্যে। গ্যালারি চ্যাপ্টারের মধ্যে যাওয়ার পর যেগুলো আমাদের গ্যালারি চ্যাপ্টার যেগুলো থাকে শার্ট দিয়ে প্লেয়ার, প্রতি উইকে এখানে নতুন নতুন প্লেয়ার আসবে। তবে আপনারা হুট করে ফার্স্ট উইকে সব প্লেয়ার নিয়ে নেবেন না, অর্থাৎ আপনি শার্ট খরচ করবেন না, আপনি সবগুলো দেখবেন যে কোন চ্যাপ্টারে কীরকম প্লেয়ার আসতেছে, তারপর আপনি শার্টগুলো খরচ করবেন, কারণ শার্টগুলো নিতে অনেক পরিশ্রম করতে হয়। তো আপনারা হুদায় শার্টগুলো নষ্ট করবেন না, শার্টগুলো সেভ করে পরবর্তীতে আপনার প্লেয়ারগুলো নেবেন। এরপর আমরা যাব হচ্ছে সাপ্লাই ডেপোটের মধ্যে। সাপ্লাই ডেপোটের মধ্যে যাওয়ার পর আপনাকে FootyVerse টোকেন দিয়ে এগুলা ক্লেম করতে হবে। এগুলো সবগুলো ক্লেম করলে আপনার এখানে নতুন টাস্ক কমপ্লিট হবে, 5টা সবগুলো নিয়ে ফেললে। তারপর তো এগুলো সবগুলো নিয়ে ফেলার পর আপনার এই যে 111 ওভারের যে কার্ড, এই কার্ডটা আপনি ক্লেম করতে পারবেন এখান থেকে। এখানে যে কোনো একটা প্লেয়ার আসতে পারে, সবগুলো কিন্তু 111 ওভারের, যাকেই পান না কেন 111 ওভার, তার থেকে বেশি কিন্তু আপনি এখান থেকে পাবেন না। এবার আমরা আবার মেন চ্যাপ্টারের মধ্যে ব্যাক যাব। মেন চ্যাপ্টারে আমাদের এই একটা প্যাক খোলা বাকি ছিল, আমি বলেছিলাম এটা একটু পর আনলক হবে। তো দেখতে পাচ্ছেন এখানে যখন আমি ক্লিক করব, এই আমি এখান থেকে ক্লিক করার পর যে FootyVerse টোকেন, 200 FootyVerse টোকেন, এটা কিন্তু আমি এখান থেকে পেয়ে গেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি এটা ক্লেম করে নিলাম। এটা ক্লেম করে নেওয়ার পর এটা 16 ঘন্টা পর অর্থাৎ কালকে আবার আসবে, আমি চাইলে আবার এটা নিতে পারবো। এরপর আমি এখানে যে উইক 1 আছে, উইক 1-এ ক্লিক করব। উইক 1-এ ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কিছু কোয়েস্ট দেওয়া আছে। এখানে 50টা ট্যাকেল করতে হবে, অর্থাৎ প্লেয়ারদের ফাউল করতে হবে, 50টা FootyVerse চিকেন কালেক্ট করতে হবে, যেটা আমরা প্রথমে করেছিলাম। 40টা গোল দিতে হবে, যে কোনো জায়গায় যে কোনো ম্যাচে দিলে হবে। তো এই যে টিকিট, এই টিকিটটা আপনাদেরকে কমপ্লিট করতে হবে, অর্থাৎ এগুলো ক্লেম করতে হবে। তো 10টা ক্লেম করলে, 10 দিন ক্লেম করলে এটা আনলক হয়ে যাবে, এই রিওয়ার্ডটা আপনার আনলক হয়ে যাবে এখান থেকে। তো এরপর হচ্ছে আমাদের বেস্ট অফার, অর্থাৎ এখানে স্টোরের প্যাক থাকবে। তারপর হচ্ছে FootyVerse চ্যালেঞ্জ, এখানে চ্যালেঞ্জ মোডের ম্যাচগুলো থাকবে। এরপর হচ্ছে FootyVerse এক্সচেঞ্জ, এখান থেকে আপনি প্লেয়ার এক্সচেঞ্জ করতে পারবেন। FootyVerse কোয়েস্ট, আমি একটু কোয়েস্টের মধ্যে যাব। এখানে বলছে কি 10 FootyVerse ফ্রি প্যাক, অর্থাৎ আপনাকে স্টোরের মধ্যে যে ফ্রি প্যাকটা থাকে ওটা আনলক করতে হবে 10 দিন। তারপর হচ্ছে সাপ্লাই ডেপোটের মধ্যে আমাকে যে ওই যে 5টা রিওয়ার্ড ছিল, ওই 5টা রিওয়ার্ড আমাদেরকে কমপ্লিট করতে হবে। এখান থেকে একটা রিওয়ার্ড করলে যে কোনো একটা নিলে হবে। এরপর হচ্ছে 15টা ডিভিশন লেভেলের ম্যাচ জিততে হবে, ভার্সেস এটা ক্ষেত্রে যাই হোক না কেন। 1000 FootyVerse টোকেন কালেক্ট করতে হবে এই ইভেন্টের ম্যাচ খেলে গেলে। তারপর হচ্ছে আপনাকে ক্লেম এ ডিউ ভয়েজার, এখানে বলছে কি অ্যাপ্লাই ডেফোর্ট চ্যাপ্টারের মধ্যে থেকে আপনাকে যে ক্লেমগুলো আছে লাস্টে যেটা পাঁচটা ক্লেম করার পর লাস্টে যে রিওয়ার্ড থাকে ওটা ক্লেম করতে হবে। এরপর 15 দিন আপনাকে লগ ইন করতে হবে। তো এগুলো করলে আপনার ইজিলি এই ইভেন্টটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তারপর হচ্ছে আমাদের যেগুলো ডেইলি কোয়েস্ট ওগুলো আপনারা এগুলো কমপ্লিট করবেন, তাহলে আপনারা এখান থেকে অনেকগুলো শার্ট পাবেন। তো এই FootyVerse ইভেন্টের যত ডিটেলস আছে আমি প্রত্যেকটা ডিটেলস একদম খুঁটিনাটি আলোচনা করেছি, ভিডিওটা অনেক বড় করেছি। আমি শিওর যে এত বড় ভিডিও আপনি ইউটিউবার কোথাও পাবেন না, কোনো ইউটিউবারে এত ডিটেলসে এত বড় করে ভিডিও বানায় না, সবাই 3-4 মিনিটের ভিডিও দিয়ে বোঝাই দেয়। তো আমি শুধুমাত্র আপনাদেরকে প্রতিটা জিনিস ধরে ধরে বুঝিয়ে দেওয়ার জন্য আমি ভিডিওটা এত বড় করেছি, কারণ 4-5 মিনিটের ভিডিওতে এত কিছু বোঝানো সম্ভব না। আশা করি আপনারা জিনিসটা বুঝতে পারছেন। তো আমাদের এরকম আরও বাংলা ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন এবং আমাদের ফেসবুক পেজে ফলো দিতে পারেন, তাহলে অ্যাপসে বলে প্রত্যেকটা বাংলা ভিডিও আপনারা কিন্তু ইজিলি পেয়ে যাবেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও।